আসসালামু আলাইকুম। আজকের এই খবরটা নিয়ে আমাকে একটু কথা বলতে হচ্ছে। দেখছেন এখানে কি লিখছে, ভারতের পতাকা প্রণাম করলে চিকিৎসা পাবে বাংলাদেশিরা। আমাদের বাংলাদেশি একটা দৈনিক পত্রিকা ইত্তেফাক আজকে তারা কিন্তু এই মানে খবরটা কভার করছে। ভারতের কলকাতার কনসিবা গল্লির ভিতরে কোন ডক্টর বসে আছে, সেই ডক্টর বলছিল যে আমি বাংলাদেশিদেরকে চিকিৎসা দেব, আমি বাংলাদেশিদেরকে চিকিৎসা দেব, তার বিনিময়ে আমার চেম্বারের মানে চেম্বারের সামনে আমাদের ভারতীয় একটা পতাকা থাকবে, সেই পতাকা বাংলাদেশিরা প্রণাম করে আসতে হবে, প্রণাম করলে আমি চিকিৎসা দেব, তাছাড়া আমি চিকিৎসা দেব না। আর এই খবরটা আমাদের বাংলাদেশের জাতীয় দৈনিক কভার করছে। চিন্তা করছেন বিষয়টা? উল্লেখ্য, ভারতের সাথে বাংলাদেশের সাথে এখন কিন্তু লেনদেন ভালো না। তাদের যেই এই ওয়াইফ আছে, ওয়াইফকে তারা নিয়ে গেছে, মানে তাদের ওয়াইফকে তারা নিয়ে গেছে, তাই না? তারা পুরো বাংলাদেশটাকেও নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমাদের ছাত্র ভাইরা কি করছে, এই বাংলাদেশটাকে রক্ষা করছে। বাংলাদেশ থেকে বাংলাদেশে মানে অনেক জিনিসই তো নিয়ে গেছে, পুরো বাংলাদেশটাকে নিতে দেয়নি। আর এই কারণে ভারত এখন মানে একের পর এক হুঙ্কার ছাড়তেছে। হ্যাঁ, তার বিনিময়ে বাংলাদেশিরা কি করতেছে, যারা সচেতন নাগরিক তারা কি করতেছে, হ্যাঁ, তীব্র নিন্দা জানাচ্ছে। তার একটা মানে বহির্প্রকাশ হচ্ছে যে ভারতের যে জাতীয় পতাকা আছে, জাতীয় পতাকা ফাইন্যান্সে দিচ্ছে অনেকে, অনেকে এটা দিয়ে টয়লেট মুছতেছে, টয়লেট টিস্যু হিসাবে ব্যবহার করতেছে। হ্যাঁ, এক একজন এক এক কাজ করতেছে। আর এই কারণে ভারতের একজন কনসিপা সাফার মানে গল্লির ভিতরে এক ডক্টর আছে, সেই ডক্টর বলতেছে আমরা নাকি ভারতীয় যে পতাকা আছে সে পতাকাকে নাকি আমরা প্রণাম করলে আমাদেরকে চিকিৎসা দেবে। ভাই গেলাম না তোর দেশে, আমরা গেলাম না তোর দেশে। একটা জিনিস চিন্তা কর, আমরা তোর দেশে যাই নাই, তোর দেশের মানে বেশিরভাগই কিন্তু এখন কলকাতার ভিতরে মার্কেটগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হোটেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তারা কান্না কান্নাকাটি করতেছে রীতিমতে, তারা রীতিমতে কান্নাকাটি করতেছে, তারা ব্যবসা করতে পারতেছে না। তারা বলতেছে যে বাংলাদেশিরা এখানে আসলে আমাদের ব্যবসা হয়, নয়তো আমাদের ব্যবসা হয় না, বউ বাচ্চা নিয়ে শান্তি মতো কিছু আমরা খেতে পারি, হ্যাঁ, কামাই রুজি করে, সেটা আমাদের হচ্ছে না। আর তুই আমাদেরকে বলতেছিস কি আমাদেরকে চিকিৎসা দিবি? চিকিৎসা কি আমাদেরকে ফাও ফাও দিবি? আমাদেরকে তো ফাও ফাও চিকিৎসা দিবি না। মানে গেলাম না ওখানে, অন্য জায়গায় গেলাম, ইতালি গেলাম, স্পেন গেলাম, মালয়েশিয়া আইলাম, সিঙ্গাপুর গেলাম, অন্য কোথায় গেলাম, তোর ওখানে গেলাম না, তাতে কি হয়েছে? আমরা ওখানে যাই, যাওয়ার পরে সেখানে আমরা খরচ করি। তোর যে চেম্বারের কথা বলতো, আমরা তো ওখানে চেম্বারে ফাও পাওয়া যাই না, আমরা টাকা খরচ করি ওখানে। হ্যাঁ, টাকা খরচ করলে অনেক জায়গায় আমরা যেতে পারি, তোর কাছে কেন যেতে হবে? এই যে তোরা যে এখন ভিসা বন্ধ করে রাখছস, যে আমরা যে যাই নাই, আমাদের বাংলাদেশি সমস্ত লোক কি মারা গেছে? মারা যায় নাই তো। হ্যাঁ হ্যাঁ, কিছু ভারত ফন্দি আছে বাংলাদেশে, তারা মিছিল মিটিং করে, কলকাতা না যেতে পারলে, দিল্লি না যেতে পারলে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। এগুলো হচ্ছে যে এক ধরনের মানে হিপোক্রিসি আর কি, এটা ভারত থেকে করানো হচ্ছে। কিন্তু প্রকৃত যারা বাংলাদেশি আছে না, তারা এখন ভারতে যেতে চায় না, তারা এখন ভারতে যাবে না।
আমার জীবনে আমি কখনো ভারতে যাইনি, আগামীতে আশা করি কখনো যাবো না, ঠিক আছে? তোই আমি কি বেঁচে নাই? আমি বেঁচে আছি তো। আমি কি চিকিৎসা করাই নাই কখনো? আমি চিকিৎসা করাইছি তো আমার শরীরে, তাই না? তোর কেন কলকাতাকে আমার কলকাতাতে যেতে হবে? ভারতের মতো মানে গোমূত্র খাওয়া একটা দেশকে, আমার দেশের পতাকাকে আমাকে প্রণাম করতে হবে, আমি বুঝতেছি না। আপনারা যদি বুঝে থাকেন কমেন্ট বক্সে একটু জানাবেন, তাই না? আল্লাহ হাফেজ।